বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে, আর এই দুইটি ছবি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কে বেশি বিপদে আছে, এ নাম্বারের মেয়েটি না বি নাম্বারের মেয়েটি। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সবথেকে বেশি বিপদে আছে বি নাম্বারের মেয়েটি, কেননা ডলফিন মাছটি যেদিকে হা করে আসছে ওই মেয়েটিও তার মুখের দিকেই যাচ্ছে, এই কারণে বি নাম্বারের মেয়েটি সবথেকে বেশি বিপদে আছে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, দেখে আসি গত ভিডিওটিতে কে কে কমেন্ট করছিল। আব্দুল করিম, তিনি লিখেছেন 2 নাম্বার আব্দুল করিম। লস আব্দুল করিম, তিনি লিখেছেন আব্দুল। তারপরে আব্দুল করিম, তিনি লিখেছেন গাধা। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে ম ইন্তস্ত ময়, তারপরে আছে একটি দায়ের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে খাবারটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথমে আছে ময়, তারপরে আছে দা, তাহলে পরে এখানে খাবারটির নাম হবে ময়দা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ময়দা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে 9টি পাখির ছবি দেওয়া আছে আর পাশে একটি পাখির শ্যাডো দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই শ্যাডোটি কোন পাখির, কত নাম্বার পাখির শ্যাডোটি। আর তুমি যদি এই শ্যাডোটি দেখে বলতে পারো যে কত নাম্বার পাখিটির শ্যাডো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এই শ্যাডোটি হচ্ছে 6 নাম্বার পাখিটি। বন্ধুরা, 6 নাম্বারের পাখিটির আসল শ্যাডো হচ্ছে এইটি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক।
বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ, এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে সুপারি, তারপরে আছে আদা, তারপরে আছে বেগুন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে একটি দেশের নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে দেশটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো দেশটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা সুপারি থেকে নেব দন্ত্য স, আদা থেকে নেব দয়াকার, আর বেগুন থেকেও নেব দন্ত্য ন। তাহলে পরে এখানে দেশটির নাম হবে সুদান। বন্ধুরা, দেশটির নাম হবে সুদান। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও, আর এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।